আলহামদুলিল্লাহ, মধ্যপ্রাচ্যের দেশ কাতার ভিসা সাকসেস। সিরাজগঞ্জ জেলার অন্তর্গত তাড়াশ থানার বাঁশবাড়িয়া গ্রামের মোহাম্মদ আব্দুল মতিন ভাই। ভাইজান, আপনি কি কাতারের ভিসা হাতে পেয়েছেন? সিরাজগঞ্জ জেলার অন্তর্গত সলঙ্গা থানার ঘুরকারচর গ্রামের মোহাম্মদ আব্দুল মোন্নাফ, তুমি কি ভিসা হাতে পেয়েছো? আজকে ইনশাল্লাহ তাদের পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার এবং বিমান টিকিট হাতে বুঝাই দিলাম। ইনশাল্লাহ আগামীকাল তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ দুপুর তিনটায় তারা ফ্লাইট সম্পন্ন করবে। আপনি কি দেশের বাইরে যাওয়ার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আপনি বারবার টাকা লেনদেন করে প্রতারিত হচ্ছেন? চলে আসুন আব্দুর রাজ্জাক ট্যুরস অ্যান্ড ট্রাভেল, সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, পাসপোর্ট অফিস সংলগ্ন, সিরাজগঞ্জ। আমরা দীর্ঘ দশ বছর যাবৎ ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করে আসছি। আজকে যে দেশগুলো নিয়ে আলোচনা করব, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, আগে ভিসা পরে টাকা, ও ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া, মাত্র পঁয়তাল্লিশ দিনে পিপিজেড সহ ওয়ার্ক পারমিট। আপনি সার্বিয়ান ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে জিমেল ও পাসওয়ার্ড দিয়ে অনলাইনে চেক দিয়ে আপনি দেখতে পারবেন। কাজের ধরন: hotel, restaurant, coffee shop, super market, food delivery man, food packaging, all trade, construction. আপনি দেশের বাইরে যেতে হলে যে কোনো না যে কোনো একজন রিক্রুটিং এজেন্সিকে বিশ্বাস করতেই হবে। এই মুহূর্তে যারা আপনারা দেশের বাইরে যেতে চাচ্ছেন, ইনশাল্লাহ তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবেন। প্রয়োজন মনে করলে আপনি আমার বাসায় দু একদিন থাকতে পারেন। তারপরে যদি আপনার ভালো মনে হয় যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এই ব্যক্তির মাধ্যমে ভিসা প্রসেসিং করানো যাবে, দেশের বাইরে যাওয়া যাবে, সেই ক্ষেত্রে তখন আপনি আমাদের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারেন। আমরা তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত did, document ও এগ্রিমেন্টের মাধ্যমে সকল টাকা ব্যাংকিং মাধ্যমে লেনদেন করে থাকি। আমরা এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের ভিসা, ম্যান পাওয়ার ও বিমান টিকিটের কাজ করে থাকি। যারা বাংলাদেশ থেকে কাতার, কাতার থেকে ইউরোপের সেনজেন ও নন সেনজেনভুক্ত দেশে যেতে চান, তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আপনার যেই টাকা চুক্তিপত্র হবে বাংলাদেশ থেকে কাতার, কাতার থেকে সেনজেন অথবা নন সেনজেন ইউরোপের দেশে, সেই টাকার ফিফটি পার্সেন্ট টাকা বাংলাদেশে প্রদান করবেন। কাতারের ভিসা কমপ্লিট, কাতারের ফ্লাইট, কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানিতে কাজ করবেন, তারপরে ইউরোপের সেনজেন অথবা নন সেনজেন দেশের ভিসা হওয়ার পরে বাকি অর্ধেক টাকা পরিশোধ করিয়া আপনি ফ্লাইট সম্পন্ন করবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্ক্রিনের দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্যের জন্য কল করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।